এই দেখো গাইস কি দেখতে পাচ্ছি কেজের মধ্যে। তো যেটা বলেছে গাইস, ও টেলটা এবার ট্রিম করতেই লাগবে। এই দেখো আমাদের সিরাজ ফ্যামিলি আর বাচ্চাটা দেখো, প্লাস একবার ফিমেলটা দিকে নোটিস করো গাইস। আমার খুব আফসোস গাইস, তোমাদেরকে এদের ফ্লাইং দেখাতে পারছি না, এরা কিন্তু ফ্লাইং করা স্টার্ট করে দিয়েছে। মনে হচ্ছে বাগানের মধ্যে বসে আছি আর সব ফুলগুলো আমার, যে শান্তি একটা মুহূর্ত। Hello friends, welcome back to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এসেছি অনেকদিন পরে নতুন একটা দিন নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। আর আজকের ব্লগে গাইস তোমাদের জন্য দারুণ দারুণ কিছু গুড নিউজ রয়েছে। তো চলো এক এক করে সবগুলো গুড নিউজ তোমাদেরকে দিই। তো ফ্রেন্ডস তোমরা অলরেডি দেখতে পাচ্ছ সকাল সকাল আমি সব লফট করে একদম খুলে দিয়েছি। তো চলো এক এক করে আপডেটগুলো দেওয়া শুরু করি। আর প্রথমেই আমরা যাব আমাদের কেজের দিকে। এদিকে যে গুড নিউজটা গাইস আমি দূরে থেকে দেখতে পাচ্ছি, এই দেখো আজকে ভিডিওর শুরুতেই কিন্তু একটা দুর্দান্ত সারপ্রাইজ পেয়ে গেলাম। এই দেখো গাইস ডিমের খোসা। তো ডিমের খোসা রয়েছে, তার মানে বুঝে গেছো কি হতে পারে। তো চলো আর বেশি দেরি না করে জিনিসটাকে কনফার্ম করে নিই একদম যে সারপ্রাইজটা কি ঠিকই রয়েছে নাকি। তো চলো আর বেশি দেরি না করে কেসটা খুলে একবার চেক করে নিই যে কয়টা বেবি হয়েছে এখানে। তো যেটা দেখতে পাচ্ছ আমি হাত দিয়ে ট্রাই করছি, কিন্তু মেলটা না সরি এটা মনে হয় ফিমেলটা। তো ফিমেলটা খুবই অ্যাগ্রেশন দেখাচ্ছে। তো আমি দূর থেকে যেটা দেখলাম যে একটা বেবি রয়েছে, আরেকটা ডিমের খোসা নাকি এটা ডিমই রয়েছে সেটা আমি কনফার্ম না। তো বেশি ডিস্টার্ব করলাম না আমি, যেহেতু বেবিটা জাস্ট মনে হচ্ছে মর্নিংয়ে ফুটেছে এটা, তাই এটাকে সাইডেই রেখে দিলাম, বেশি ডিস্টার্ব করলাম না। তো চলো একটু পরে তাদেরকে আবার চেক করব। তো বাকি আপডেটগুলো দেখে দিই, আরও কিছু সারপ্রাইজ রয়েছে, জাস্ট এটা মাত্র শুরু গাইস। তো বাকি এদিকে আমাদের রয়েছে প্রজাপতি লক্কার পেয়ারটা, যেটা প্রজাপতি আর অপরাজিতা পেয়ার। তো এখানেও কিন্তু কোনো ডিম টিম এখনও নেই, কিন্তু খুব তাড়াতাড়ি হবে, কারণ পেয়ারটা কন্টিনিউ মেটিং করছে। আর এদিকে আমাদের রয়েছে ব্ল্যাক ডায়মন্ড আর মিল্কি। তো ব্ল্যাক ডায়মন্ড আর মিল্কির যে একটা ডিম রয়েছে সেটা কিন্তু জমেনি গাইস, এই ডিমটাতে ব্লাডই আসেনি। তো আমি যেটা তোমাদের তার আগেও বলেছি যে এবার যদি এদের ডিমে ব্লাড না আসে তাহলে আমি আমাদের যে ব্ল্যাক ডায়মন্ডের যে টেলটা রয়েছে ওই টেলটাকে ট্রিম করে দেবো, যাতে তারা প্রপারলি মেটিং করতে পারে। কারণ কেন জানি আমার প্রথম থেকেই ডাউট হচ্ছিলো যে ডিমটাতে ব্লাড আসবে না, কারণ ঠিকভাবে তারা মেটিংই করতে পারছিল না। তো ঠিক আছে, পরে সেটা আমি দেখাবো কবে এটাকে ট্রিম করবো না করবো। তো আপাতত থাকে এখানে ডিমটা। অ্যাকচুয়ালি গাইজ আমি চাচ্ছিলাম নাকি যে ব্ল্যাক ডায়মন্ডের টেলটা কাটি, কারণ খুব সুন্দর লাগে টেলটা, বাট যদি ব্লাড না আসে তাহলে তো কাটতেই লাগবে। আর এদিকে রয়েছে আমাদের লফটের সবচেয়ে ফেভারিট আর সবচেয়ে বেস্ট পেয়ার, আমাদের সিরাজের ব্ল্যাক পেয়ারটা। তো এদিকে দেখতে পাচ্ছ আমাদের সিরাজের যে বেবিটা ছিল একটা বেবি, ওইটা কত বড় হয়ে গেছে এখন আর কত সুন্দর। আর একবার গাইজ ফিমেলটার দিকে একবার নোটিস করো যে ফিমেলটা কীভাবে বসে রয়েছে। তো তোমাদেরকে বলে দিই ফিমেলটা এভাবে বসার রিজন হচ্ছে গাইজ এই দেখো আমাদের ফিমেলটা কিন্তু আবার ডিম পেড়ে দিয়েছে, আর একটা না এখানে দুটো ডিমে কিন্তু পেড়ে দিয়েছে ও। তো যেটা আমি শুরুতেই বললাম যে এটা আমাদের সবচেয়ে বেস্ট একটা পেয়ার আর আমার সবচেয়ে ফেভারিট পেয়ার। তোমরা জানো যারা কন্টিনিউ আমার ভিডিও দেখো। এদিকে তাদের যে আগের বেবিটা, এই বেবিটা কিন্তু এখনও মানে খোপ থেকে বের হয়নি, তারপরে এরা আবার ডিম পেড়ে দিয়েছে। আর একবার বেবিটার মার্কিংটা একবার তোমরা দেখানো, কত সুন্দর মার্কিং হয়েছে এটার, একদম মানে টপ ক্লাস মার্কিং, কোনো মিস মার্ক নেই, কত সুন্দর কিউট। তো হোপসো বেবিটা সুস্থ থাকবে। প্লাস আমাদের এখানে যে নতুন ডিমগুলো দিয়েছে ফিমেলটা, ওই ডিমগুলো থেকে ভালোভাবে ব্লাড জমবে আর বেবি খুব তাড়াতাড়ি আমরা দেখতে পাবো আবার এদের এখান থেকে। তো আমাদের ব্ল্যাক পেয়ারের পাশেই রয়েছে আমাদের ইয়েলো পেয়ারটা। তো ইয়েলো সিরাজের পেয়ারটা দেখতে পাচ্ছ, এই দেখো খোপটা খোলার সাথে সাথেই ফিমেলটা বের হয়ে গেছে, কিন্তু মেলটা দেখো কত সুন্দর করে ডিমটা দিচ্ছে। তো তাদের এখানে কিন্তু দুটো ডিম রয়েছে। তো আমি জানি না এই দুটো ডিমে ব্লাড জমবে কিনা, বাট হোপসো কি দুটো ডিমে ব্লাড জমবে। তো এদের এখনও টাইম হয়নি চেক করা যে ডিমগুলোতে ব্লাড আসলো কিনা। তো পরবর্তী সময়ে যখন আমি চেক করবো তোমাদেরকে আপডেটটা দিয়ে দেবো তাদের এখানে ডিমগুলো জমেছে কিনা। তো এবার চলো আমরা আমাদের মেইন কেজের দিকে যাই, মানে আমাদের লফটের দিকে। তো লফটের দিকে কিন্তু গুড নিউজ রয়েছে গাইস। সবার প্রথমে আমাদের স্ন্যাক মুখির আপডেট দিই। তো আমাদের স্ন্যাক মুখির কিন্তু একটা ডিম পেরেছে। তো আমি ট্রাই করছি যে ওই ডিমটাকে একবার দেখানো তোমাদেরকে, বাট মেলটা আর ফিমেলটা যেভাবে বসে আছে, ফিমেলটা একদম ডিমটাকে নিয়ে বসে আছে আর মেলটা তো আমাকে দেখতেই দেয়নি। তো যাই হোক ছাড়ো, আমার জোর জবরদস্তি করে লাভ নেই। তো তার উপরেই দেখতে পাচ্ছ যে আমাদের একটা দেশির পেয়ার, আমাদের যে অবলক, ওর যে ফিমেলটা, ওই ফিমেলটা কত সুন্দর ডিমগুলোকে তা দিচ্ছে। তো ওর এখান থেকেও খুব তাড়াতাড়ি আমরা বেবি দেখতে পাবো, কারণ টাইম হয়ে গেছে বেবি হওয়ার। তো এদিকে আমাদের দুটো কাছে ডিম রয়েছে, প্লাস এদিকে কিন্তু আমাদের একটা নতুন পায়রা ডিম পেয়েছে, সেটা হচ্ছে আমাদের এই যে মেলটা, এই মেলটার সাথে যে আমাদের সিলভার সিরাজটা রয়েছে, তোমরা জানো এই যে একমাত্র সিলভার সিরাজটা, এটা কিন্তু পেয়ারিং নিয়ে রেখেছে অনেকদিন ধরে। আর সেই পেয়ারিংয়ের কারণে এই দেখো কি হয়েছে এখানে, এই দেখো আমাদের সিলভার সিরাজ ডিম পেড়ে দিয়েছে। তো সিলভার সিরাজটা ডিম পেড়াতে আমি খুবই খুশি, কারণ ওকে আমি খুব ছোটো থাকতে এনেছিলাম, দুই কি তিন পরে ছিল যখন এনেছিলাম। আমি ভেবেছিলাম যে ওকে সেল করে দেবো, বাট এখন যেহেতু ও ডিম পেড়ে দিয়েছে, তো আমি ভাবছি এখন যে ওকে নিয়ে আমি কী করবো, ওর জন্য কি এটা মেল আনবো নাকি ওকে সেল করাই ঠিক হবে। তো তোমরা একটু আমাকে সাজেস্ট করবে যে কী করবো, ওকে রাখবো নাকি সেল করে দেবো। তো দেখতে পাচ্ছ আপাতত যেহেতু ডিম পেরেছে তো কিছুদিন থাকবে। আর দেখো কত সুন্দর করে ডিমটাকে ও নিজের কাছে নিয়ে রাখছে। তো যাই হোক, দেখা যাক, খুব সুন্দর একটা পায়রা। তো কি করতে পারি সেটা পরবর্তী সময়ে বলবো তোমাদের। বাকি এদিকে দেখতে পাচ্ছ মোটামুটি লফটের মধ্যে কিন্তু অনেক পায়রাই কমে গেছে, কারণ অনেকগুলো পায়রা আমি দিয়ে দিয়েছি, প্লাস অনেকগুলো পায়রা এই ঠান্ডার মধ্যে মারাও গিয়েছে আমার। তো যাই হোক, মোটামুটি এখন মানে মেন লফট পুরোই খালি বলতে পারো।
তো এবার টাইম হচ্ছে সবাইকে ছাড়ার, তবে ভাবছি সবাইকে ছেড়ে দেবো, সবাই একটু বের হোক, বের হয়ে খাওয়া দাওয়া করুক। তো ফার্স্ট আমি শার্টিনের পেয়ারটাকে ছাড়লাম। তো দেখো শার্টিনের মেলটা বের হয়ে একদম বাইরে। আর তো বাকি সবাইকে ছাড়ি। এই দেখো মেল লফটা পায়রাটা কিন্তু অলরেডি বের হয়ে গেছে, মুখী তারপর দেশি সব। তো এদেরকেও আমি ছেড়ে দিই, তারাও সবাই বের হোক আস্তে আস্তে। তো এদিকে দেখা যাচ্ছে সবাই বের হচ্ছে নিজের মতন ফ্লাই করে করে। আর এদিকে দেখো বেবিটা, বেবিটাও কিন্তু নিজে নিজে ফ্লাই করে বের হতে পারে। বাকি এদিকে লক্কার পেয়ারগুলো দাঁড়িয়ে রয়েছে, তারা ভাবছে বের হবে কি হবে না, কিন্তু আমি জানি বের হবে। এদিকে দেখতে পাচ্ছ আমাদের যে হাই ফ্লাইগুলো। তো গাইস আমার খুবই আফসোস যে আমি তোমাদেরকে এদের ফ্লাইং দিয়ে দেখাতে পারছি না। তো খুব তাড়াতাড়ি আমি তোমাদের দেখাবো, কারণ তারা কিন্তু অলরেডি ফ্লাই করা স্টার্ট করে দিয়েছে। তো এই পায়রাগুলা মোটামুটি এখন সতেরো মিনিটের মতন ফ্লাই করে, আমি তাদেরকে প্র্যাকটিস করাচ্ছি। তো সতেরো আঠারো মিনিটের মতন ফ্লাই করছে। তো আমি খুব তাড়াতাড়ি তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখো সিরাজের বেবিটা বের হয়ে কি সুন্দর করে ফ্লাই করে ট্রাই করছে। এই দেখো কত সুন্দর করে ও ডানা মেলে আনন্দ করছে রোদের মধ্যে। তো বাকি মোটামুটি সবাই বেরিয়েছে। তো চলো সবার জন্য একটু খাবার নিয়ে আসি। তো খাবার দেওয়ার আগে দেখলাম সবাই এখানে একটু বিজি, তো ভাবলাম কেননা আগে আমাদের শাটিনের খোপটা একটু সাফ করে দিই, কারণ যে ডিমের খোসাগুলো ওইগুলোকে ফেলে দিই, প্লাস একবার চেক করে নিই ওর বেবি দুটা বেবি ফুটেছে কিনা। তো এই খোসাগুলোকে আমি ফেলে দিচ্ছি, ফেলে তারপরে আমি শাটিনটাকে আস্তে আস্তে সরাচ্ছিলাম দেখার জন্য যে দুটা বেবি ফুটেছে কিনা, কারণ কি হয় মাঝে মধ্যে একটা বেবি আটকে যায়। তো যে যেটা দেখলাম না সবগুলা খোসাই কিন্তু ফেলে দিয়েছি আমি, এর মানে দুটা বেবি কিন্তু গাইস ফুটে গেছে। তো আরেকবার আমি রিকনফার্ম হওয়ার জন্য আমি একটু রিস্ক নিলাম, রিস্ক নিয়ে পায়রাটাকে সরালাম আমি শাটিনটাকে দেখার জন্য। তো আস্তে আস্তে সরিয়ে দেখলাম কি গাইস দুটা বেবি কিন্তু ফুটে গেছে, কত সুন্দর কিউট দুটো বেবি। আর দেখো তাড়াতাড়ি করে আবার মেলটা গিয়ে বসে গেছে বেবিদের উপর। তো থাক তার এখানে বেশি ডিস্টার্ব করে লাভ নেই, মেলটা এমনিতেই অনেকটা এগ্রেসিভ হয়ে গেছে। তো তাদেরকে তাদের মতন রেখে আমি চলে এলাম আমাদের সবচেয়ে যেটা বেস্ট পার্ট আমাদের ভিডিওর, আর আমার যেটা সবচেয়ে ফেভারিট পার্ট সেটা হচ্ছে এই দেখো আমাদের পায়রাদের খাবার দেওয়ার টাইম। আর দেখো খাবার নিয়ে আসার সাথে সাথে আমি খাবার কিছু দেইনি, ওরা কি সুন্দর আমার সামনে চলে এসেছে। আর সিনটা দেখো একবার কত সুন্দর, মনে হচ্ছে একটা বাগান। আর দেখো আমার বাগানের সব ফুলগুলা একদম খাবার দেখে সবাই চলে এসেছে কত সুন্দর করে। আর আমি জানি গাইস অনেকগুলো পায়রাই কমে গেছে, এখন অনেক অল্প কিছু পায়রাই রয়েছে এখানে। তারপরও গাইস মানে খুবই সুন্দর মনে হচ্ছে আমার কাছে। আর এই সিনটা যে কি দারুণ সেটা তোমরা ভালো করে জানো। এই টাইমটাতে গাইস আমার যে কি একটা শান্তি লাগে পায়রাদেরকে এভাবে খাবার দিতে, প্লাস এভাবে চোখের সামনে তাদেরকে মানে খাচ্ছে দেখে, এই মোমেন্টটা একদম মানে কি বলবো সারা দিনের বা সারা হোল টাইমের যে পরিশ্রমগুলো একদম ক্লান্তি সব দূর হয়ে যায় এই টাইমটাতে। আমি বলে বোঝাতে পারছি না তোমাদের যে কি একটা শান্তি লাগে। আর দেখো সিনটা কত সুন্দর, সবাই একদম মন দিয়ে খাচ্ছে আর সবাই কত সুন্দর করে এনজয় করছে। তো এটাই ছিল আজকের সুন্দর একটা ভিডিও। তো হোপসো তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক এন্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলো দেখা হবে অন্য একদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।